কেউ হেরেও জিতে যায়, কেউ আবার জিতেও হেরে যায়। এমন কেউ আছে সুখ খুঁজতে দুঃখকে গলায় জড়িয়ে ধরে, কেউ আবার দুঃখ ভুলতে মিথ্যে সুখের সাগরে ডুবছে। জেনে কেউ না জানার ভান করে, কেউ আবার না জেনেও সব জানি বলতে পারে। কেউ হাজার দুঃখের মাঝেও এক অপূর্ব হাসি ঠোঁটে লাগিয়ে রেখেছে, কেউ বা শুধু সহানুভূতির আশ্রয় নেওয়ার জন্যে মিথ্যে নাটক করে চলেছে। কত রঙ্গই আমরা চারিপাশে দেখে চলেছি। কখনো মনে হয় নিজের অস্তিত্বটা কোথায়, কার কাছে, কার প্রয়োজন আমি, কার কার কাছেই বা প্রিয়জন। সত্যি যদি জানতাম তবে কি আর অকুল সাগরে সব জেনেও ডুবতে যেতাম? এই মায়ার সংসারে সবই কিছুদিনের খেলা ঘরে খেলে যাওয়ার মতো। হয় জিতব বা হারব, সব ইচ্ছা করেই। কারণ আমাদের খেলার সঙ্গীরা কখনো কখনো আমাদের কাছে অনেক দামি হয়ে যায়। তারা হারাতে চায় বলেই আমরা হয়তো হারতে চাই, আর আমরা জিততে পেরেও ইচ্ছাকৃত হেরে যাই তাদেরকে মণিকোঠায় চিরন্তন আটকে রাখার জন্যে। হ্যাঁ, কিন্তু বিশ্বাস করো, যে শুধু প্রয়োজন দেখে কাছে এসেছে সে কি করে কারো প্রিয়জন হতে পারবে? কি করে সে কাউকে ভালোবাসতে পারবে? কি করে কারো কাছের মানুষ হতে পারবে? আর যে কাছের মানুষ ভেবে পাশে থাকতে চেয়েছিল তার কি দোষ বলুন তো? ভালোবেসে কেউ ঠকে যায়, কেউ আবার ঠকিয়ে দিয়ে যায়। সবই জীবনের এক খেলা।